ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, Rocket Zone-এর suggestion থাকলে তোমাদের আর কোনো টেনশন নাই। স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের স্পেশাল ভিডিওতে। আজকের বিষয় অর্থনীতি ২য় পত্র, অর্থাৎ তোমাদের বাংলাদেশের অর্থনীতি, যার সাবজেক্ট কোডটি হচ্ছে double one double two zero three. দেখো, এই সাবজেক্টটা খুব একটা কঠিন না, বরং আমাদের নিজেদের দেশ নিয়ে পড়াশোনা। একটু পয়েন্ট করে লিখতে পারলে এবং ডাটা দিতে পারলে এই সাবজেক্টে প্রচুর নম্বর পাওয়া যায়। পরীক্ষার আগে মাত্র একদিন আগেও যদি তোমরা আমাদের সাজেশনটি ভালোভাবে ফলো করো, তাহলে মাত্র একদিনেই হচ্ছে এই সাবজেক্টের জন্য যথেষ্ট। তো চলো আমরা আজকে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো উত্তর সহ আমাদের চূড়ান্ত সাজেশনটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের যে ক বিভাগের প্রশ্নগুলো ছিল ওগুলো নিয়ে আমি অলরেডি একটি ভিডিও আপলোড করেছি, যারা দেখোনি তারা অবশ্যই এই ভিডিও শেষে তোমাদের ক বিভাগের সাজেশনের ভিডিওটি দেখে নিও। তো চলো আজকে আমরা প্রথমে শুরু করে দেই খ বিভাগ। আর হচ্ছে আমি যখন তোমাদের প্রশ্নগুলো দেখাবো এবং সেটি নিয়ে একটু সংক্ষিপ্ত তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই আমি যখন এগুলো ধারণা দেব এগুলোর স্ক্রিনশট দিয়ে রাখবে, কারণ আমি উত্তরগুলো তোমাদের ধীরে ধীরে দেখাই দেব। যাদের বই নেই তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রেখে তোমরা গ্যালারি থেকেও এগুলো পড়তে পারবে। আর আমি তোমাদের প্রশ্নটা বেসিক কনসেপ্টটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলো শুরু করি। খ বিভাগে প্রথমে যে প্রশ্নটি রয়েছে কি, অর্থনৈতিক উন্নয়ন ও প্রবৃদ্ধির মধ্যে পার্থক্য, তাই না? তো এখন দেখো প্রথম প্রশ্ন, উন্নয়ন আর প্রবৃদ্ধি কি এক? প্রিয় শিক্ষার্থীরা, একদমই কিন্তু এক না। সহজ কথায় প্রবৃদ্ধি হলো শুধু টাকার অঙ্ক বাকি জিডিপি বাড়া, আর উন্নয়ন হলো টাকার সাথে সাথে মানুষের জীবনযাত্রার মান, শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতি। তো এগুলোর পার্থক্য নিচে দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে দেখে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দুই নম্বর প্রশ্নটি দেখো কি রয়েছে, একটি দেশের অর্থনৈতিক উন্নয়নে শিক্ষার ভূমিকা। তো দেখো, শিক্ষা ছাড়া উন্নয়ন কিন্তু অসম্ভব। শিক্ষা কি মানুষকে মানব সম্পদে রূপান্তর করে, এর ফলে উৎপাদন বাড়ে, মানুষ নতুন প্রযুক্তি ব্যবহার করতে শেখে এবং একটি দেশে কিন্তু দারিদ্র্য একদমই কমে যায়, তাই না? এখন তোমরা দেখো যে এখানে পয়েন্টগুলো আছে, এগুলো সবগুলোরই স্ক্রিনশট দিয়ে রাখো আর এগুলো পড়ে ফেলো, ফেলাই রাখিও না। এরপর দেখো যে তিন নম্বর যে প্রশ্নটি কি, বাংলাদেশের জনসংখ্যার বৈশিষ্ট্য লিখো। শিক্ষার্থীরা, আমাদের দেশের জনসংখ্যার দিকে তাকালেই তোমরা কিন্তু এর উত্তরটা পেয়ে যাবে। দেখো, বিশাল জনসংখ্যা, প্রচুর জনসংখ্যার ঘনত্ব, তাই না? কিন্তু এখন প্রবৃদ্ধির হার কমেছে। আর আমাদের সবচেয়ে বড় শক্তি হলো তরুণ সমাজ বা কি ডিভিডেন্ড। এই পয়েন্টগুলো তোমরা খাতায় ভালোভাবে দেখো, আর এগুলো খাতায় অবশ্যই পয়েন্ট আকারে দেওয়ার চেষ্টা করবে। চার নম্বর যে প্রশ্নটি দেখো কি রয়েছে, বাংলাদেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব। তো দেখো, বাংলাদেশ কিন্তু তোমাদের কি কৃষি প্রধান একটা দেশ। আমাদের দেশে খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান এবং হচ্ছে কি শিল্পের কাঁচামাল সবাই কিন্তু আসে কৃষি থেকে। জিডিপিতে এর অবদান কিছুটা কমলেও টিকে থাকার জন্য কৃষি কিন্তু হচ্ছে আমাদের একমাত্র মেরুদণ্ড। এই কৃষি ছাড়া বাংলাদেশ চলতে পারবে মনে হয় না। এরপর দেখো যে তোমাদের পাঁচ নম্বর যে প্রশ্নটির কি রয়েছে, কুটির শিল্পের সংজ্ঞা দাও। তো দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুটির শিল্প মানে হলো অল্প পুঁজি আর হচ্ছে তোমাদের কি পরিবারের সদস্যদের শ্রম, নিজ বাড়িতে গড়ে ওঠা ছোট শিল্প। যেমন তোমাদের দেখো যে তাঁত বা হচ্ছে মৃৎশিল্প, যারা মাটির কাজ বাজ করে। তো তোমাদের এই কুটির শিল্প হচ্ছে কি দশজনের কম লোক থাকবে, আর হচ্ছে যে যা তাদের যে ইনভেস্টটা সেটা হচ্ছে দশ লাখ টাকার কম মূলধন থাকতে হবে। এই সত্যটা হচ্ছে তোমাদের কুটির শিল্পের। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা সম্পূর্ণ সাজেশনটি হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে দিচ্ছি সামান্য কিছু চার্জের বিনিময়ে, তাই তোমরা চাইলে এই সাজেশনটি সংগ্রহ করতে পারো। দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে, সেই নম্বরে আমার সাথে যোগাযোগ করো, তাহলে আমি তোমাদের ক খ গ বিভাগের উত্তর সহ আমাদের এই চূড়ান্ত সাজেশনটি দিয়ে দেব। এই যে দেখো খ বিভাগে আমাদের কয়টি প্রশ্ন রয়েছে, জাস্ট এগুলো প্রশ্ন তোমরা ভালোভাবে পড়বা, তাহলেই হয়ে যাবে। তো হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা গ বিভাগের কিছু প্রশ্নের উত্তর দেখে নেই। আর তোমাদের তো খ বিভাগের সাজেশনটি অন্তত দিয়ে দিলাম ওপেন করে, আর হচ্ছে যারা চার্জ দিয়ে নেবে তারা আর কি উত্তর সহ বাকিগুলো পেয়ে যাবে। তো তোমাদের গ বিভাগের প্রশ্নগুলো একটু বড় হয়, তাই এই পয়েন্টগুলো ভালো করে তোমরা অবশ্যই পড়বে, আর এগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবে। তো দেখো এক নম্বর যে প্রশ্নটি, বাংলাদেশের স্বল্প মাথাপিছু আয় ও নিম্ন জীবনযাত্রার মানের কারণসমূহ লেখো বা বর্ণনা করো। তো কেন আমাদের আয় কম, প্রধান কারণ কি বলো দেখি? বিশাল জনসংখ্যা, কৃষির উপর অতি নির্ভরতা, মূলধনের অভাব, আবার হচ্ছে বেকারত্ব, এছাড়া প্রাকৃতিক দুর্যোগ আর দুর্নীতি তো আছেই। এই পয়েন্টগুলো তোমরা সুন্দর করে ব্যাখ্যা করবে। তো এরপর দেখো যে দুই নম্বর যে প্রশ্নটি কি রয়েছে, অর্থনীতিতে শক্তি সম্পদের গুরুত্ব। দেখো গ্যাস, বিদ্যুৎ বা তেল ছাড়া কি কলকারখানা চলে? চলে না। শিল্পায়ন, কৃষি, পরিবহন সব কিছুর মূলে আছে এই শক্তি সম্পদ। পয়েন্টগুলো তোমরা দেখে নাও। এবং শিল্প উৎপাদন, তারপর কৃষি, আধুনিকায়ন সব কিছুর জন্যই এটি কিন্তু খুবই অপরিহার্য। তো এই উত্তরগুলো অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। আর এরপর তোমরা চলো দেখি যে তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে কি, ভূমিসত্ত্ব ব্যবস্থা কি, কৃষির আধুনিকায়নের সমস্যা ও সম্ভাবনা। এখানে দুটি অংশ রয়েছে তোমাদের। ভূমিসত্ত্ব মানে জমির মালিকানা ব্যবস্থা, আর আধুনিকায়নের সমস্যা হলো জমি খণ্ড বিখণ্ড হয়ে যাওয়া আর টাকার অভাব।
তবে সম্ভাবনা আছে প্রচুর। সরকার এখন ভর্তুকি দিচ্ছে, প্রযুক্তির ব্যবহার বাড়তেছে আমাদের দেশে, তোমরা চারপাশে খেয়াল করছো হয়তোবা। এরপর দেখো যে চার নম্বর যে প্রশ্নটি, জনসংখ্যা ও অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক এবং গুরুত্ব। তো দেখো, জনসংখ্যা কি বোঝা না সম্পদ বলো দেখি? উত্তরটা হলো দক্ষ হলে সম্পদ আর অদক্ষ হলে কিন্তু বোঝা। বাংলাদেশের জন্য সস্তা শ্রম আয় রেমিটেন্সের উৎস হিসেবে জনসংখ্যা কিন্তু একটা আশীর্বাদ বলা যায়, তাই না? আমরা অবশ্যই কি বলে এগুলো পজিটিভ দিকগুলো ফোকাস করে লিখবে, তাহলে হচ্ছে ভালো নম্বর পেয়ে যাবে। এরপর পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে আমাদের খ বিভাগ গ বিভাগে, বাংলাদেশের শিল্পায়নের সমস্যা ও সমাধান। তো দেখো, আমাদের শিল্প কেন এগোচ্ছে না? গ্যাসের অভাব, লোন পেতে সমস্যা আর রাজনৈতিক অস্থিরতা। তাহলে সমাধান কি? অবকাঠামো উন্নয়ন করতে হবে, এরপর বিনিয়োগ বাড়াতে হবে। তো এগুলোর খুঁটিনাটি প্রশ্নটা সব কিছু পয়েন্ট আকারে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এগুলোর স্ক্রিনশট দিয়ে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই আমাদের suggestion গুলোর ফাইলগুলো একইবারে তৈরি করা রয়েছে উত্তরপত্র সহ। তোমাদের তো আমি মোটামুটি suggestion গুলো দেখাই দিলাম। এছাড়া হচ্ছে তোমাদের যে কোয়া বিভাগের suggestion টি, সেটি নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নিও। আর যারা আর কি পিডিএফ ফাইলগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চাচ্ছ, স্ক্রিনে দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে, সেই নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করো। আর পিডিএফ ফাইলগুলোর জন্য তো আমরা সীমিত চার্জ নিচ্ছি, সেটি তোমাদের ক্লিয়ার করে দিলাম। তাহলে যারা চার্জ দিয়ে নিতে ইচ্ছুক তারাই শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপ করবে। এছাড়াও আমাদের কি বলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা কমেন্টে দেওয়া থাকবে, সেখানে তোমরা সকলেই জয়েন থাকিও। ওখানে বিভিন্ন ধরনের পড়াশোনা বিষয়ক আমরা নোট বা হচ্ছে তোমাদের suggestion গুলোও কিন্তু অনেক সময় দিয়ে থাকি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই একটা লাইক দিবেন, আর হচ্ছে আপনার অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও একটু শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধু বান্ধবরা আমাদের suggestion টি ফলো করতে পারে। ধন্যবাদ।